তো বন্ধুরা দেখো এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, আর যেটা আমাদের খুব প্রিয় একটা মাছ। আর এখানে দেখো রয়েছে হচ্ছে বিয়ে বাড়ির কাতলা মাছ, মানে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় পিস করে কাটিয়ে এনেছে, আর মাছ কিন্তু খুব টেস্টি ছিল। তো good morning friends, Jukta's mix বক্সে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালোই আছি। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ ওয়েদারটা খুব ডাউন হয়ে আছে আর মেঘ হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে। তো যদিও বৃষ্টি হয়নি। আর এখানে দেখো মেঘ মেঘ হয়ে আছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো সামনে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর জবা ফুল ফুটে রয়েছে, তো খুব ভালো লাগে দেখতে। তো আমি মাঝে মাঝেই তোমাদের সাথে শেয়ার করি, কারণ এখান থেকে আর শেয়ার করার মতো কিছুই নেই, কারণ যেহেতু বাইরের কোনো দৃশ্য দেখার মতন উপায় নেই, তো সেই জন্য এই ফুল গাছগুলোই তোমাদের সাথে মাঝে মাঝে একটু শেয়ার করি। তো সকালে উঠেই এখন কাজকর্ম শুরু করে দিতে হবে। তো এই দেখো চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরের ডিউটি দিয়েই তো সব শুরু হয়। আর সবার প্রথমে যেটা আমাদের হয়, তো তোমাদের এর আগেও শেয়ার করেছি, গরম জল। গরম হোক আর শীতকাল হোক, সব কিছুতেই আমাদের এই গরম জল মাস্ট। তো দেখো সবার প্রথমেই এই গরম জলটা বসিয়ে দিয়ে আমি আমার সমস্ত কাজকর্ম শুরু করি, কিন্তু তার আগে একটুখানি ভগবানকে প্রণাম করে নিয়ে কিন্তু সব কাজকর্ম করি। তো দেখো এখন আমি চা মানে গরম জল বসিয়ে দিয়েছি, তো এখন হচ্ছে কাপ রেডি করছি, কারণ এরপরেই তো চা বসিয়ে দেবো। আর একটা একটা করে সমস্ত কাজ আমি কমপ্লিট করতে থাকবো। তো দেখতেই পাচ্ছ এখন ওখানে হাঁড়ি রাখা আছে, ওটা এখন মাজতে হবে। আর সব ফাঁকা, কেননা এখনও সব কিছু শুরু হয়নি। তো আগে একটু চা খাওয়া হবে, তারপর জমিয়ে হচ্ছে আড্ডা হবে, তারপরে সমস্ত কাজ আস্তে আস্তে করে হবে। তো কেননা চা খাওয়ার পর hubby হচ্ছে বাজারে যাবে, তারপর হচ্ছে মাছ নিয়ে আসবে। তো দেখো এখন আমি হাঁড়ি মাজতে শুরু করে দিয়েছি। যদিও মাসি আমাদের আসে পরে, কিন্তু তখন আর হাঁড়ি মাজার আর ইয়ে হয় না, সুযোগ হয় না মাসির, তার কারণ তার আগেই তো আমরা ভাত বসিয়ে দিই। তো সেই কারণে হাঁড়িটা কিন্তু সকাল সকাল আমাকেই মেজে নিতে হয়। তো কিছু করার নেই, তো ভাত তো যখন বসাবো হাঁড়ি তো মেজে নিতেই হবে। তো যাই হোক এখন চটপট করে সমস্ত কিছু মেজে নিই, মানে যা যা লাগবে। তারপর হচ্ছে সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা আমি শুরু করি। মানে যত সবজি আছে সব ধুয়ে রেখে দেবো, সবজিগুলো কোন বাটিতে রাখবো সেগুলোও আলাদা করে ধুয়ে রেখে দেবো, তো সমস্ত কিছু রেডি করে রাখবো। তো দেখো এখন গরম জল আমি ঢেলে নিচ্ছি, আর গরম জল ঢালা হয়ে গেলে কিন্তু তারপর বসিয়ে দেবো চা। তো দেখো এখানে কিন্তু অলরেডি চায়ের আড্ডা বসে গেছে, আমি মিসিং, তো এখন আমিও চলে এসেছি। তো এখন জমিয়ে আড্ডা হবে। আর যেহেতু আজকে hubby সকাল সকাল উঠে পড়েছে, তো এই কারণবশত কিন্তু hubby র সাথে আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর চা খাচ্ছি, কারণ অন্যদিন তো আমি আর মাই থাকি। তো এদিকে কাজও করতে থাকি, তারপর কাজের ফাঁকে কিন্তু একটু চায়ের আড্ডা আমার আর মার রোজ হয়। তো তার তার সঙ্গে আজকে কিন্তু হাবিও অ্যাড হয়েছে, তো এক্সট্রা পাওনা। তো যাই হোক, সবাই কাজে ব্যস্ত থাকে, তো সবসময় সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে সেই জমে উঠেছে, আজকে সেই গল্প আড্ডা হচ্ছে। তো এখন চলো রান্নার পালা। তো দেখো এখন এখানে সব সমস্ত সবজি আমি কিন্তু রেডি করে রেখেছি, আর এটা কিন্তু আগের দিন মাসি কেটে রেখে গেছিলো, কারণ মাসি যেদিন আসে তো মাসি আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যায়, তো এই জন্য আগের দিনই কেটে রেখে যায়। তো দেখো এটা হচ্ছে পালং শাক, আর তার সঙ্গে রয়েছে বেগুন। পালং শাক বেগুন বড়ি দিয়ে এখন হবে। আর এখানে টমেটো, আর এখানে দেখো আলুর চচ্চড়ি হবে, তার জন্য আলু কেটে রাখা আছে। আর এটা মাছের ঝোলের আলু হচ্ছে কেটে রাখা আছে, মানে পিস করতে হবে। আর এখানে দেখো ভাত অলরেডি বসেই গেছে, তো অলরেডি ফোটা শুরু হয়ে গেছে। তো দেখো hubby বাজার থেকে অলরেডি কিন্তু মাছ নিয়ে চলে এসছে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে চিংড়ি মাছ। তো আজকে আর বড় চিংড়ি মাছ পাইনি, তো যেটা পেয়েছে সেটাই এনেছে। আর আমাদের কিন্তু চিংড়ি মাছ খুব প্রিয়। আর এখানে দেখো রয়েছে হচ্ছে বিয়েবাড়ির কাতলা মাছ, আর তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় পিস করে এনেছে। আর মাছটা খুবই টেস্টি ছিল, যেহেতু খাওয়া হয়ে গেছে সেই কারণে আমি বলতে পারছি। তো মাছটা তোমরা দেখেই বুঝতেই পারছো। তো এখন দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, তো এখন মাছগুলো চটপট করে ভেজে নেব। তো মাছ ভাজাটা একটু চাপেরই মনে হয়, কিন্তু যাই হোক সে তো ভাজতেই হবে, আর মাছ না ভাজলে কী করে খাওয়া দাওয়া হবে। তো দেখো এখানে মাছগুলো এখন এক এক করে ভেজে নিচ্ছি। আর আমরা একটু পেটি মাছ খেতে ভালোই বাসি, তো এই জন্য বেশিরভাগ পেটি মাছই খাই। তো মাঝে মাঝে গাদা আর পেটি মিলিয়ে নিয়ে আসে, তো তখন মিলিয়ে মিশিয়ে খেয়ে নিই। তো চটপট করে মাছগুলো আগে ভেজে নিই। আর এদিকে ঝোল কিন্তু অলরেডি হয়ে গেছে, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আজকে হয়েছে কাতল মাছের কালিয়া। আর আর কি কি হয়েছে তো তোমাদের তো বললামই, শাক হয়েছিল। তো দেখো এখানে সকালে হয়েছে ডালিয়া, আর এটা হচ্ছে ব্রেকফাস্ট। আর মা আর hubby অলরেডি বসে গেছে খেতে। তো আমি ডালিয়া ঠিক পছন্দ করি না, যার জন্য আমি আর ডালিয়া মানে খাইনি আজকে। তো দেখো খেতে খেতেও ডিস্টার্ব করেছি, আর একটুখানি ভিডিও করে নিলাম আমি। তো যাক, ওদেরকে শান্ত মতো করে একটু খেতে দিই। আর এখানে আমি মেয়ের কাছে চলে এসেছি। তো মেয়ে এখন ড্রয়িং করছে, আর ওর ড্রয়িং করতে খুব ভালো লাগে। তো যাই হোক, ওকেও শান্তি মতো ড্রয়িং করতে দিই। আর চলো তোমাদেরকে মাছের ঝোলটা দেখিয়ে আনি। তো এখানে দেখো এটা হচ্ছে কাতল মাছের কালিয়া। তো এখানে মাছগুলো দেইনি, তো মাছ ভেজে পাশের বাটিতে রেখে ওখানে একটুখানি ঝোল আমি দিয়ে রাখবো। তো ঝোলের মধ্যে দিলে একটুখানি বেশি নরম হয়ে যায়, তো এই জন্য আর দিই না। তো দেখো আমি একটু বেরিয়েছিলাম দোকানে, একটু টুকটাক কেনাকাটি ছিল। তো সেখান থেকে এসে আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করার জন্য রেডি হচ্ছি। আর সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে কাবারটা রয়েছে, মানে এই র্যাকটা রয়েছে, তো সেটাকে আমি পরিষ্কার করব। আর মেয়ের দুষ্টুমি কিন্তু চলছেই। তো এই র্যাকটা অনেক দিন ধরে পরিষ্কার করব পরিষ্কার করব কিন্তু আর করাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে সেই শুভ দিন এসে গেছে। আর মেয়ের অত্যাচারে দেখছো আমি কিছুই করতে পারছি না। তো যাই হোক, ও ও ইচ্ছে করে দুষ্টুমি করছে, ও মাঝে মাঝে আমাকে রাগানোর জন্য কিন্তু এগুলো করে থাকে। তো যাই হোক, এখন আমি চটপট করে সব কিছু জিনিসপত্র নামিয়ে রাখছি, কারণ জিনিসপত্রের তো আর শেষ নেই। তো এখন এক এক করে সব ড্রয়ারগুলোকে আমি সাইডে কোথাও রেখে দেব। আর নিয়ে সাদা যে তোমরা দেখতে পাচ্ছ র্যাকটা, সেটাকে আগে ভালো করে পরিষ্কার করে নেব, কেন সাদার মধ্যে কিন্তু দাগগুলো পুরো বসে গেছে। তো এর আগে আমি পরিষ্কার করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে একটু পরিষ্কার করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি কিন্তু বালতিতে অলরেডি সার্ফ গুলে, মানে জলের মধ্যে সার্ফ গুলে রেডি করে রেখেছি, আর সেখান থেকেই কিন্তু ভিজিয়ে ভিজিয়ে আমি মুছছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ের দুষ্টুমি কিন্তু একদম চলছেই। আর এই দেখো এখন আমি আগে একটু হালকা করে মুছে নিচ্ছি। আর দূর থেকে তোমরা দেখতেই পাচ্ছ সব লাল লাল সব রং লেগে আছে, তার কারণ মেয়ের রং পেন্সিলের দাগ ওগুলো ভরে দিয়েছে, মানে দাগ দিয়ে দিয়ে ওগুলোকে নষ্ট করে দিয়েছে। তো আমি দেখ চেষ্টা করছি, আমি যতটা পারছি আমি পরিষ্কার করব বা দাগটা ওঠানোর জন্য চেষ্টা করছি। আর এখানে যেহেতু আমি মাস্ক পরিনি, ভুলে গেছি, তো যার জন্য তুমি দেখতেই পাচ্ছ তোমরা যে আমি একটু নাকটাকে ঢেকে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে আমি ভালো মতন সার্ফ জলে কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তারপর একটু ঘষার চেষ্টা করছি, কিন্তু একবারে যদিও উঠাতে পারিনি, কেন কোনো সাদা জিনিসেই যদি সেরকম দাগ লাগে তো সহজে উঠতে চায় না। আর কি করব, কিছু করার নেই। তো বারে বারে মুছতে মুছতে সেই দাগটা চলে যাবে। আর অনেকটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এই যুদ্ধ আমার অনেকখানি চলবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো। আর অনেকদিন পর একটুখানি ডেইলি ব্লগ শেয়ার করলাম, তো তোমরা বেশি বেশি কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কষ্ট হচ্ছে আমার এই দাগগুলো ওঠানোর, আর সাদার মধ্যে যেভাবে ধুলো জমে আছে খুবই কষ্ট হচ্ছে। তো আমি পরিষ্কার করে নিই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।